আর ভাই, আমরা বিশেষ করে যে ভুলগুলো করি, ভুলগুলো হচ্ছে আমরা ফেসবুকে নিজের ভিডিও নিজে দেখি। এই ভুলটা কখনো করবেন না। নিজের ভিডিও নিজে কখনো দেখবেন না। এই ভুলটা যদি করেন তাহলে আপনার ভিউ কম হবে। দ্বিতীয় ভুলটা হচ্ছে আমরা ভিডিওর মধ্যে মিউজিক ব্যবহার করি। কখনোই এই ভুলটা করা যাবে না। যারা নতুন ইউজার আছেন এই ভুলটা কখনোই করবেন না, ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন না। মিউজিক যখন আপনি ব্যবহার করার অনুমতি পাইবেন তখন ওরাই আপনাকে নোটিফিকেশন নোটিফিকেশন দিবে, আপনাকে জানাই দিবে আপনি এখন মিউজিক ব্যবহার করতে পারেন। তার আগে কখনো আপনি মিউজিক ব্যবহার করার চেষ্টা করবেন না। এই ভুলগুলো কিন্তু আমরা বিশেষ করে নতুন যারা আছে তারা অনেকেই করে। এই ভুলগুলো করলে আপনি জীবনেও সেট আপ পাবেন না। এই ভুলগুলো থেকে বিরত থাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার সামনে যে কোনো ভিডিও আসুক, আপনি যে কোনো ভিডিও আসুক ওখানে সুন্দর লাইক করবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনি ফেসবুকে অ্যাক্টিভ যদি থাকেন তাহলে আপনি অবশ্যই সফল হবেন। আর আপনি অ্যাক্টিভ থাকলে হবে না, ফেসবুককে আপনি বোঝাতে হবে যে আপনি অ্যাক্টিভ আছেন। আর আপনি অ্যাক্টিভ আছেন এটা কিভাবে বোঝাবেন? আপনি অন্যের ভিডিওতে আপনার সামনে যে কোনো ভিডিও আসুক আপনি ওখানে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনি ফেসবুককে বোঝাতে হবে যে আপনি অ্যাক্টিভ আছেন। আর ফেসবুক আপনার সামনে যে ভিডিও আনুক, ওটা ভালো হোক খারাপ হোক, ওই ভিডিওটা দেখার পর আপনি সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। এটাতে ফেসবুক আপনাকে বুঝবে যে আপনি অ্যাক্টিভ আছেন। আপনি সারাদিন অ্যাক্টিভ থাকলেও লাভ হবে না আপনি যদি অন্যের ভিডিওতে লাইক কমেন্ট না করেন। আপনি অন্যের ভিডিওতে লাইক কমেন্ট যত বেশি করবেন তত আপনার জন্য ভালো। ফেসবুকে বুঝে যে আপনি অ্যাক্টিভ আছেন। আর আপনি ফেসবুকে সারাদিন অ্যাক্টিভ থাকে যদি লাইক কমেন্ট না করেন তাহলে ফেসবুক আপনাকে অ্যাক্টিভ আছেন কিনা এটা কখনো অ্যালাউ করবে না। কারণ আর যে ভুলগুলো আমরা করি বিশেষ করে।